গাজীপুরে হাসনাতের উপর হামলার প্রতিবাদে উত্তাল আন্দোলন, বিচার না হলে অচল করার হুঁশিয়ারি। গাজীপুর 4 মে 2025 আজ সন্ধ্যায় গাজীপুর মহানগরের চান্দনা চৌরাস্তা এলাকায় জাতীয় নাগরিক পার্টির এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহর উপর সন্ত্রাসীদের হামলার ঘটনায় রাজনৈতিক অঙ্গনে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। হামলার নিন্দা জানিয়েছে এনসিপি নেতৃত্ব, দ্রুত বিচারের দাবি জানিয়েছে। একই সঙ্গে তারা হুঁশিয়ারি দিয়েছেন, বিচার না হলে গাজীপুর অচল করে দেওয়া হবে। প্রত্যক্ষদর্শীরা জানান, সন্ধ্যায় 10 থেকে 12 জন সন্ত্রাসী হাসানাতের গাড়িতে ঘিরে ফেলে ধারালো অস্ত্র দিয়ে হামলা চালায়। গাড়িতে কাচ ভেঙে ফেলে এবং তার হাত রক্তাক্ত হয়। হামলার সময় আশেপাশের লোকজন ছুটে এসে তাকে রক্ষা করেন। এনসিপির কেন্দ্রীয় নেতারা এই ঘটনাকে সাংবিধানিক অধিকার চর্চার বিরুদ্ধে সন্ত্রাসী আক্রমণ বলে আখ্যা দিয়েছেন। এক জরুরি সংবাদ সম্মেলনে এনসিপির মুখপাত্র সারজিস আলম বলেন, হাসনাত আব্দুল্লাহর জনগণের অধিকার নিয়ে কথা বলেন বলেই তাকে বারবার টার্গেট করা হচ্ছে। এই হামলার বিচার না হলে আমরা গাজীপুরকে সম্পূর্ণ অচল করে দেব। তিনি আরও জানান, আগামী 24 ঘন্টার মধ্যে দোষীদের গ্রেপ্তার না করলে সড়ক অবরোধ, প্রশাসনিক কার্যালয় ঘেরাও এবং গণ অবস্থান কর্মসূচি পালন করবে। গাজীপুর মহানগরের পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, ঘটনাটি তদন্তাধীন। বাসান থানার ওসি মোহাম্মদ শাহিন খান বলেন, আমরা ভুক্তভোগীর সঙ্গে কথা বলেছি এবং সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছি। তদন্তের পর প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। হামলার খবর ছড়িয়ে পড়ার পর স্থানীয় জনগণ ফুঁসে ওঠে। অনেকে হাসানাতের নেতৃত্বে ওঠা বৈষম্য বিরোধী আন্দোলনের প্রতি সহানুভূতি প্রকাশ করে বলেছেন, এটা আমাদের গণতান্ত্রিক অধিকারের উপর হামলা। বাজারের চায়ের দোকানে, সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনা জন্ম দিয়েছে এ ঘটনা। গাজীপুরের আবারও রাজনৈতিক সহিংসতা ছায়া ঘনীভূত হয়েছে। হাসনাত আব্দুল্লাহর উপরে হামলায় শুধু ব্যক্তি নয়, বরং প্রবল গণ আন্দোলনের কণ্ঠরোধের চেষ্টা বলে অনেকেই মনে করেন।